বঙ্গোপসাগরের ঢেউয়ের নিচে শুধু মাছ আর জাহাজ নেই, চলছে এক নীরব প্রতিযোগিতা। কারা হবে এই সমুদ্রপথের আসল মালিক? এই প্রতিযোগিতায় হঠাৎই প্রবেশ করেছে জাপান আর হাত ধরেছে বাংলাদেশকে। জাপান বাংলাদেশ প্রতিরক্ষা চুক্তি শোনার পর মনে হতে পারে এটি কেবল আরেকটি কূটনৈতিক কাগজ, কিন্তু সত্য হল এটি বদলে দিতে পারে পুরো বঙ্গোপসাগরের নিরাপত্তা ভারসাম্য। যেখানে আগে বাংলাদেশ চীনের অস্ত্র ও প্রযুক্তির উপর প্রায় নির্ভরশীল ছিল, এখন সেখানে প্রবেশ করছে জাপান, একজন নীরব কিন্তু শক্তিশালী খেলোয়াড়। জাপানের অর্থনীতি, প্রযুক্তি আর সামরিক শিল্প বিশ্বমানের, আর বাংলাদেশের রয়েছে কৌশলগত ভৌগোলিক অবস্থান ও বঙ্গোপসাগরের প্রবেশদ্বার। দুই শক্তির এই সমন্বয় শুধু বাংলাদেশ নয়, বরং ভারত মহাসাগর জুড়েই নতুন বার্তা পাঠাচ্ছে। প্রশ্ন হল, এটি কি শুধু প্রতিরক্ষা সহযোগিতা, নাকি আঞ্চলিক ভূরাজনীতির এক নতুন মোড়? দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ও জাপান তাদের সম্পর্ককে স্ট্র্যাটেজিক পার্টনারশিপে উন্নীত করে। এই ঘোষণার অর্থ দাঁড়ায় সম্পর্ক আর কেবল অর্থনীতি বা উন্নয়ন কেন্দ্রিক নয়, বরং সীমারক্ষা ও প্রতিরক্ষা খাতেও প্রসারিত হচ্ছে। জাপান, যাকে আগে শুধু উন্নয়ন সহযোগী হিসেবে দেখা হতো, এখন সরাসরি প্রতিরক্ষা সহযোগিতার দিকে এগোচ্ছে। জাপান দীর্ঘদিন শান্তিবাদী সংবিধানের কারণে সীমিত সামরিক নীতি মেনে চলছিল, কিন্তু দুই হাজার চোদ্দ সালের পর থেকে তারা অফিসিয়াল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স চালু করে। এর মাধ্যমে তারা সমমনা দেশগুলোকে সামরিক সরঞ্জাম, প্রযুক্তি ও ট্রেনিং সহায়তা দিচ্ছে। বাংলাদেশের সাথে আসন্ন প্রতিরক্ষা চুক্তি সেই নীতির সরাসরি ফলাফল। চুক্তিটি তিনটি বড় ভাগে বিভক্ত হবে বলে ধারণা করা হচ্ছে: সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ, উপকূলীয় টহল নৌযান, নজরদারি ব্যবস্থা, যোগাযোগ সরঞ্জাম, যৌথ গবেষণা ও উন্নয়ন, স্যাটেলাইট প্রযুক্তি, সাইবার সুরক্ষা, নন লিথাল প্রযুক্তি। কঠোর শর্তাবলী: সরঞ্জাম তৃতীয় দেশে হস্তান্তর করা যাবে না, জাতিসংঘ চার্টারের বাইরে ব্যবহার করা যাবে না। বাংলাদেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে ফোর্সেস গোল দুই হাজার ত্রিশের আওতায় সেনাবাহিনীকে আধুনিকায়ন করতে চায়। এর জন্য নতুন প্রযুক্তি ও উন্নত প্ল্যাটফর্ম দরকার। এতদিন চীন ছিল প্রধান সরবরাহকারী, অর্থাৎ অস্ত্রের সত্তর শতাংশেরও বেশি চীন থেকে আসে। কিন্তু একক উৎসের ওপর নির্ভরশীলতা ঝুঁকিপূর্ণ। জাপানের সাথে এই চুক্তি সেই ঝুঁকি কমাবে এবং বিকল্প সরবরাহ চেইন তৈরি করবে। চীন বাংলাদেশ জাপান ঘনিষ্ঠতা চীনের কাছে হুমকি হিসেবে দেখা দিতে পারে, কারণ এটি বেজিংয়ের অস্ত্রবাজার ও কৌশলী প্রভাবকে চ্যালেঞ্জ করবে। ভারত ভারত হয়তো চীনের প্রভাব কমায় খুশি হবে, তবে জাপানের সামরিক উপস্থিতি নিয়ে সতর্ক থাকবে।
যুক্তরাষ্ট্র এফওআইপি কৌশলের অংশ হিসেবে এই সহযোগিতাকে স্বাগত জানাবে। চুক্তিটি শুধু বাংলাদেশকে আধুনিক সামরিক প্রযুক্তি দেবে না, বরং বঙ্গোপসাগরকে নতুন ভূরাজনৈতিক কেন্দ্রবিন্দুতে পরিণত করবে। মাটারবাড়ি গভীর সমুদ্র বন্দর, ভারতের পূর্বাঞ্চল, মিয়ানমার, এমনকি আন্দামান সাগর সব জায়গায় এর প্রভাব পড়বে। এই সমন্বয় বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষমতা যেমন বাড়াবে, তেমনি রাজ্যিক শক্তির ভারসাম্যকেও পুনর্গঠন করবে। বাংলাদেশ জাপান প্রতিরক্ষা চুক্তি কেবল দুই দেশের জন্য নয়, বরং গোটা অঞ্চলের জন্য একটি গেম চেঞ্জার হতে চলেছে। এটি বাংলাদেশের জন্য প্রযুক্তি ও আধুনিকতার দ্বার খুলে দিচ্ছে, আর জাপানের জন্য এটি তাদের Free and Open Indo Pacific কৌশলকে বাস্তবে রূপ দেওয়ার পথ। প্রশ্ন হল, এই সহযোগিতা কি বাংলাদেশকে চীনের ছায়া থেকে বের করে নতুন পথে এগিয়ে নেবে, নাকি এটি আরেকটি ভূরাজনৈতিক প্রতিযোগিতার সূচনা করবে? উত্তর সময়ই দেবে।